নমস্কার বন্ধুরা, আজকে আমার এই চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে ব্রত কথাটা পাঠ করব সেটা হলো বৈশাখ মাসের হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথা। এই ব্রত সাধবা ও বিধবা সকলেই করতে পারে। এটি সাধারণত বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে এই ব্রত করা হয়ে থাকে। ব্রতের দ্রব্য ফুল, তুলসী পাতা, দূর্বা, আলো চাল, কাঁঠালি কলা, ঘট, মালা, আম পাতা, সিঁদুর এবং বিভিন্ন পুজোর জিনিসপত্র, ধূপ, প্রদীপ। আপনারা ব্রাহ্মণ ডেকে কিংবা বাড়িতেও ঘট বসিয়ে এই ব্রত পালন করতে পারেন। তো এখন ব্রত কথাতে আসি। ব্রত কথাটি হলো এইরকম: এক গ্রামের এক গয়লা বউ সেই গ্রামের এক ব্রাহ্মণের সঙ্গে সই পাতিয়েছিল। এদের মধ্যে ভাবও ছিল খুব। প্রত্যেকবার বৈশাখ মাসে ব্রাহ্মণী হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করতেন আর গয়লা বউ তার ব্রত করা দেখত। এভাবে কিছুদিন যাওয়ার পর গয়লা বউয়ের এই ব্রত করার ইচ্ছে হলো। সে ব্রাহ্মণীকে জিজ্ঞেস করলে যে এই ব্রত করলে কি ফল হয়? ব্রাহ্মণী তার কথা শুনে বললেন, এই ব্রত করলে জীবনে কারোর চোখের জল পড়ে না, উল্টে তার সারা জীবন কেটে যায় খুব আনন্দে। গয়লা বউয়ের আনন্দ আর ধরে না। সে ধরে বসলো ব্রাহ্মণীকে আর বলল সেও এই ব্রত করতে চায়। ব্রাহ্মণী গয়লা বউকে অনেক বোঝালেন। তিনি বললেন, তুমি পারবে না সই, এই ব্রত করা খুব কঠিন। কিন্তু গয়লা বউ তার কোনো কথা শুনতে চাইল না। শেষ পর্যন্ত ব্রাহ্মণী বাধ্য হয়ে ব্রতের সব কথা বলে দিলেন। এরপর বৈশাখ মাস পড়ার সঙ্গে সঙ্গে গয়লা বউ হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত করতে আরম্ভ করে দিল। এইভাবে দুটো ব্রত করার পরেই মা মঙ্গলচণ্ডী তার উপর দয়া হলো আর সঙ্গে সঙ্গে ঐশ্বর্য সুখ সমৃদ্ধিতে ভরে উঠল গয়লা বউয়ের সংসার। এর আগে গয়লা বউ খুবই গরিব ছিল, এখন তার ধন দৌলত হবার ফলে সে কেমন যেন অস্থির হয়ে পড়ল। সে আর সহ্য করতে পারল না তার এই অবস্থার পরিবর্তন। এখন খানিক কাঁদবার ইচ্ছে হতে লাগলো তার, কিন্তু তার এত ঐশ্বর্য, তার কান্না আসবে কেমন করে? শেষে গয়লা বউ আবার গিয়ে ব্রাহ্মণীকে ধরে বসল আর বলল, সই, আমি আর সহ্য করতে পারছি না, ইচ্ছে হচ্ছে খুব খানিকটা কাঁদি, তুমি আমাকে বলে দাও সই, কি করে আমি খানিকটা কাঁদতে পারবো? গয়লা বউয়ের কথা শুনে ব্রাহ্মণ তো একবার আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, সে কি সই, তুমি কাঁদবে কেন? তোমার এমন সুখের সংসার হয়েছে, এত আনন্দ ভোগ করছো, এতে কাঁদতে আবার কেউ চায় নাকি? এই যে হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত, এই ব্রত করার ফলে শুধুই আনন্দই হয়, কান্নাকাটি এর কাছেই আসতে পারে না। আমি তো আগেই তোমাকে বলেছিলাম যে এই ব্রত করা খুবই কঠিন, তখন তুমি শুনলে না। এখন কাঁদতে চাইলে চলবে কেমন করে বলো? গয়লা বউয়ের এখন প্রায় পাগলের মতো অবস্থা। সে বললে, আমি কাঁদতে না পেরে বাঁচব না সই, তুমি বলে দাও কি করলে আমার কান্না আসবে। সইয়ের কথা শুনে ব্রাহ্মণী খুবই চিন্তিত হয়ে পড়লেন। তিনি কি বলবেন কিছু ভেবে পেলেন না। এমন সময় তার চোখে পড়ল একটু দূরে একটা চাষের ক্ষেত। সেখানে অনেকগুলো লাউ ও কুমড়ো ফলেছিল। ব্রাহ্মণী গয়লা বউকে বললেন, যাও সই, ওই ক্ষেতটা দেখা যাচ্ছে, খুব লাউ আর কুমড়ো ফলেছে ওখানে। ওই ক্ষেতে গিয়ে লাউ কুমড়োগুলোকে তুলে নাও আর গাছগুলোকে একেবারে ছিঁড়ে কুটে দাও। তাহলেই চাষারা খুব রেগে গিয়ে তোমাকে খুব গালমন্দ দেবে, তাহলেই তোমার কান্না আসবে। সইয়ের কথা শুনে গয়লা বউ সেই সময় সেই ক্ষেতের ভেতরে ঢুকে গাছগুলোকে সব ছিঁড়ে কুচে চলে এলো। কিন্তু এসে আসল কাজ কিছুই হলো না, বরং ফল হলো উল্টো। মা মঙ্গলচণ্ডীর দয়ায় গাছগুলো আবার সতেজ হয়ে উঠল আর চাষাদেরও খুব আনন্দ হলো। তারা গয়লা বউয়ের কাছে গিয়ে বললেন, মা, তোমার হাতের ছোঁয়া লেগে আমাদের মরা গাছগুলো আবার জ্যান্ত হয়ে উঠেছে। তুমি মা সাক্ষাৎ লক্ষ্মী। এর ফলে গয়লা বউয়ের কাঁদবার সুযোগই পেলেন না। সে তার সইকে গিয়ে সব কথা জানালো। ব্রাহ্মণী বুঝতে পারলেন মা মঙ্গলচণ্ডীর দয়াতেই এটা হয়েছে। তিনি তখন গয়লা বউকে বললেন, দেখো সই, ওই দূরে পাহাড়ের ধারে রাজার হাতিটা মরে পড়ে আছে। তুমি ওখানে হাতির গলায় জড়িয়ে খুব খানিকটা কান্নাকাটি করো, তাহলে রাজার লোকেরা ভাববে তুমি হাতির দাঁত চুরি করতে গেছো। তখন তারা তোমায় খুব মারধর করবে, তুমিও খুব খানিকটা কাঁদবার সুযোগ পাবে। কিন্তু এবারেও কোনো কাজ হলো না। গয়লা বউ হাতিটার গায়ে হাত দিতেই হাতিটা বেঁচে উঠল। তাই দেখে রাজার লোকেরা একেবারে অবাক হয়ে গেল আর সব কথা রাজাকে গিয়ে জানালো। সব শুনে রাজা খুব খুশি হয়ে বললেন আর গয়লা বউকে অনেক ধনরত্ন দিলেন। এবারেও কোনো কাজ হলো না দেখে ব্রাহ্মণী বুঝলেন যে এবারেও মা মঙ্গলচণ্ডীর দয়াতেই হয়েছে। ব্রাহ্মণী তখন বলল, দেখো সই, এক কাজ করো, কতগুলো বিষের নাড়ু তৈরি করে তোমার মেয়ের বাড়ি পাঠিয়ে দাও, তাহলে নাড়ুগুলো খেয়ে তারা সবাই মরে যাবে আর তুমি তখন কাঁদতে পারবে। সইয়ের কথা মতো গয়লা বউ তাই করলো, কিন্তু মা মঙ্গলচণ্ডীর দয়ায় বিষের নাড়ু অমৃত হয়ে গেল।
মেয়ের বাড়ির লোকেরা খেয়ে খুব খুশি হলো। আরও কিছু নাড়ি নাড়ু পাঠাবার জন্য লিখে পাঠালো। এতেও যখন কাজ হলো না, তখন ব্রাহ্মণী গয়লা বউকে বললেন, যখন কিছুতেই কিছু হচ্ছে না, তখন তুমি মা মঙ্গলচণ্ডীর ব্রত করা ছেড়ে দাও সই। গয়লা বউ মঙ্গলচণ্ডীর ব্রত করা ছেড়ে দিল। এতে মা মঙ্গলচণ্ডী তার উপর খুব বিরূপ হয়ে গেলেন। ক্রমে গয়লা বউয়ের স্বামী, পুত্র, দাস, দাসী, হাতি, ঘোড়া, ধনরত্ন সব চলে গেল। গয়লা বউয়ের সব চলে যাওয়ার ফলে এবার সে how how করে কাঁদতে লাগলো। কান্না আর কিছুতেই থামাতে পারল না। শেষে ব্রাহ্মণের কাছে গিয়ে বলল, সই, আমি আর কাঁদতে পারছি না, যেমন করে পারো আমার কান্না থামিয়ে দাও। ব্রাহ্মণী তখন বললেন, তুমি তো কাঁদতেই চেয়েছিলে সই, এখন কান্না থামাতে বললে হবে কি করে? যাক, যা আবার হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে মড়াগুলো জড়িয়ে ধরে খুব খানিকটা কাঁদো, তারপরে সেগুলো খুব সাবধানে রেখে সামনের মঙ্গলবার থেকেই মা মঙ্গলচণ্ডীর ব্রত করতে আরম্ভ করো। সইয়ের কথা শুনে গয়লা বউ বাড়ি ফিরে এসে ব্রাহ্মণের কথা মতো সব করলো। আর খুব খানিকটা মাথা খুঁড়ে কাঁদবার পর মা মঙ্গলচণ্ডীর স্তব করতে লাগলেন। তারপর মঙ্গলবার আসতেই খুব শুদ্ধাচারে মা মঙ্গলচণ্ডীর পুজো ও স্তব করল। সবশেষে দুহাতে মার ঘট ধরে মাকে খুব ডাকতে লাগলো। এমন সময় সে শুনতে পেল কে যেন বলছে, আর কখনো এমন কাজ করিস নে, যা, তোর আর কোনো ভয় নেই, এই ঘটের জল মড়ার গায়ে ছিটিয়ে দে, তাহলেই দেখবি সবাই বেঁচে উঠেছে। ঘটের জল ছিটিয়ে দেওয়ার ফলে গয়লা বউয়ের সবাই মা মঙ্গলচণ্ডীর দয়ায় বেঁচে উঠল আর তার আগের অবস্থায় ফিরে এলো। গয়লা বউ তখন খুব শুদ্ধাচারে মার ঘরটি তুলে রেখে দিয়ে ব্রাহ্মণীর কাছে ছুটে গেল, তাকে সব কথা জানালো, তার পা ধরে জড়িয়ে ধরে আশীর্বাদ চেয়ে নিল। এদিকে গয়লা বউয়ের এই অবস্থার পরিবর্তনের ব্যাপার দেখে পাড়াশুদ্ধ সবাই অবাক হয়ে গেল আর গয়লা বউকে ধন্য ধন্য করতে লাগলো। এই থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। অথ মা হরিশ মঙ্গল চণ্ডী ব্রত কথা সমাপ্তম। হরি ওম তৎসৎ, হরি ওম।